এই মুহূর্তে যদি নির্বাচন হয় পশ্চিমবঙ্গের বুকে, তাহলে বিজেপি কতগুলো আসন পেতে পারে? কিংবা ধরুন এই যে লোকসভা নির্বাচন পেরিয়ে গেল, ঠিক এই মুহূর্তে যদি আবারও লোকসভা নির্বাচন হয়, তাহলে কি সত্যি বিরোধী জোট ইন্ডি জোট ক্ষমতায় আসতে পারবে? নরেন্দ্র মোদী কি হেরে যাবে? এই প্রশ্নেরগুলো উত্তর আমি আপনাদের সামনে দেব, তবে এই উত্তরগুলো আমি খুঁজিনি। এই উত্তরগুলো হচ্ছে ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের এই কয়েক সপ্তাহ দুয়েক আগেকার একটা সমীক্ষা, সেই তথ্যটা আপনাদের সামনে আমি রাখবো। তবে আপনাদের সামনে প্রথমেই যে ভিডিওটা আমি দেখিয়ে শুরু করব সেটা হচ্ছে, দেখুন পশ্চিমবঙ্গে নির্বাচনে কি রেজাল্ট হবে, বিশেষ করে বিধানসভা নির্বাচনে 2026-এ পশ্চিমবঙ্গে নির্বাচনের কি রেজাল্ট হবে, সেই রেজাল্টটা ডিপেন্ড করছে এসআইআর হওয়ার, মানে এসআইআর হলে একরকম হবে আর এসআইআর না হলে একরকম হবে। যদি এসআইআর না হয়, আমি আপনাদের সামনে আবারও হলফ করে বলে দিতে পারি, কোনো ওপিনিয়ন পোল, কোনো এক্সিট পোল মেলাতে পারবে না। আবারও শুনুন, কোনো ওপিনিয়ন পোল, কোনো এক্সিট পোল পশ্চিমবঙ্গের নির্বাচনের রেজাল্ট কখনো মেলাতে পারবে না। তার কারণ হচ্ছে মানুষের পালস যেটা এক্সিট সমীক্ষাতে ধরা হয়, সেটা কখনোই কারচুপির জন্য নির্বাচনের ফলের প্রকাশের পর সেটা আর উঠে আসে না, সেই কারণেই সেটা সম্ভব নয়। কিন্তু আমি এখানে আপনাদের সামনে একটা অত্যন্ত খুব ছোট হলেও একটা খুব গুরুত্বপূর্ণ একটা জয়ের কথা বলবো। এটা মানে এতটাই পপুলার হয়ে গিয়েছে যে গোটা ভারতবর্ষ জুড়ে আলোচনা হচ্ছে, আপনারা শুনলে হয়তো হাসবেন। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের টাটা স্টিল লেবার ইউনিয়নের একটা ইলেকশন। সেখানে বিজেপি 128টি আসন পেয়েছে, টিএমসি পেয়েছে 62টি আসন। যারা পলিটিক্যাল খবর করে এরকম প্রায় প্রত্যেকটি চ্যানেল, ইউটিউবার বলুন কিংবা এক্স হ্যান্ডেল বলুন, প্রত্যেকেই এই খবরটি কভার করেছে। আপনারা সেরকমই একটা খবর থেকে আপনাদের আমি একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা একবার আপনারা দেখে নিন। দেখলেন, একেবারে অত্যন্ত ছোট ভোট, কিন্তু এটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এই গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে যে এই ধরনের ইউনিয়নগুলোতে না কোনোভাবেই সরকারের বিপক্ষে নির্বাচনে জেতাটা সম্ভব নয়। এটা সিপিএম এর আমলেও ছিল, বা মানে আপনি রাজ্যের বাইরেও যে কোনো জায়গায় যান, এটা একেবারে কার্যত অসম্ভব। কিন্তু এই রকম একটা ইলেকশনে পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে পর্যদুস্ত করে ফেলেছে।
তো যাই হোক, আমি আপনাদের সামনে যে তথ্যটা আজকে রাখবো সেটা হচ্ছে ইন্ডিয়া টুডে এবং সি ভোটার তারা বেশ কিছু সমীক্ষা করেছে। সেই সমীক্ষার তথ্যগুলো আমি একে একে আপনাদের সামনে রাখবো। প্রথম যে প্রশ্নটি করা হয়েছিল যে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সব থেকে বড় সাফল্য কি, সেখানে অপারেশন সিন্দুর, রাম মন্দির আর উন্নয়নের মধ্যে রাম মন্দিরকে 70% মানে মার্কস দেওয়া হয়েছে, অপারেশন সিন্দুর এরপরে দ্বিতীয় স্থানে 12% আর উন্নয়ন 10 মানে 10% তৃতীয় স্থানে। এটা অত্যন্ত ইন্টারেস্টিং এই কারণে, দেখুন আমি বিশ্বাস করি যে আইডিয়ালি উন্নয়নের ওপরই কিন্তু সবথেকে বেশি পয়েন্ট আসা উচিত, কিন্তু আমাদের এটাই দুর্ভাগ্য যে আমাদের দেশে এখনো পর্যন্ত এটা হয় না। সেই কারণেই দেখুন রাম মন্দিরে 70%, আমি অ্যাকসেপ্ট করি রাম মন্দির অত্যন্ত বড় পদক্ষেপ, এটা হওয়াটা প্রয়োজন ছিল, এটা অত্যন্ত বড় একটি পদক্ষেপ। কিন্তু আমার যদি আপনাকে ভারতকে ওই চীনের জায়গায় যেতে হয় তাহলে একদিন এই প্রশ্নের উত্তরে উন্নয়নকেই বেশি মানুষকে ভোট দেওয়া উচিত। যাই হোক, এবার আমি আপনাদের সামনে দ্বিতীয় একটা অত্যন্ত ইন্টারেস্টিং সার্ভে শোনাবো। এটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়স হচ্ছে, তিনি এই 5 বছর টেনিওর তো কমপ্লিট করবেনই, কিন্তু পরের বার লোকসভা নির্বাচনে 29 সালে কি তিনি আবারও ভোটে দাঁড়াতে পারবেন? শারীরিকভাবে হয়তো তিনি সুস্থ থাকবেন, এটুকু আমরা কামনা করি, কিন্তু একটা সময় তো ছাড়তে হয়। তাহলে 2029-এ নরেন্দ্র মোদী যদি ক্ষমতা থেকে সরে যায় তাহলে তার আসন কে পেতে পারেন? এটা নিয়ে একটা সার্ভে হয়েছিল। দুটি মুখের কথা উঠে আসছে, আপনারা সকলেই এগ্রি করবেন, একটা হচ্ছে অমিত শাহ, একটা হচ্ছে যোগী আদিত্যনাথ। এবং অবশ্যই তৃতীয় ব্যক্তি যদি এখানে উল্লেখ থাকতো তাহলে সেটা হতো হিমন্ত বিশ্ব শর্মা। এই তিনজন, যদিও এখানে দুজনের কথা বলা হয়েছে ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের সমীক্ষায়, এখানে অমিত শাহের প্রধানমন্ত্রীত্বের কথা বলা হয়েছে 28% এবং যোগী আদিত্যনাথকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন 26% মানুষ। আপনারা কাকে দেখতে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে? আমি আপাতত বিজেপির মধ্যে থেকে জিজ্ঞাসা করলাম, যারা বিজেপির মধ্যে থেকে কাউকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন তাহলে নরেন্দ্র মোদীর অল্টারনেটিভ কাকে আপনারা চাইছেন সেটা আপনারা নামটা লিখে জানাবেন, বা আপনি যদি সিকোয়েন্সে লিখতে চান প্রথম এটা চয়েস, দ্বিতীয় এটা চয়েস এবং তৃতীয় এটা চয়েস, তাহলে লিখতে পারেন। আমার চয়েস কিন্তু অবশ্যই প্রথমে অমিত শাহ যদি বিজেপির মধ্যে বলি, তারপরে কিন্তু আমি একটু প্রেফারেন্স দেবো হিমন্ত বিশ্ব শর্মাকে, আমি 2 নম্বরে রাখবো, যোগী আদিত্যনাথকে আমি 3 নম্বরে রাখবো। আপনাদের প্রেফারেন্স আপনারা লিখে জানাতে পারেন। আর যদি ইন্ডি জোটের মধ্যে হয় তাহলেও সেটা লিখে জানাতে পারেন, তবে সেটা অত্যন্ত গোলমেলে ব্যাপার। এখানে 3 নম্বর যে সার্ভেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি, একেবারে শেষে গিয়ে আপনাদের সামনে আমি বলবো যে পশ্চিমবঙ্গে নির্বাচনে কত রেজাল্ট হতে পারে, সেটা আমি একেবারে শেষে গিয়ে জানাবো। এখন আমি যেটা বলবো যে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ কার হওয়া উচিত, যে প্রশ্নটা একটু আগেই করছিলাম। এখানে যদি আপনারা দেখেন, দেখবেন যে রাহুল গান্ধীকে সব থেকে বেশি মানুষ বিরোধী দল থেকে প্রধানমন্ত্রীর মুখ হিসাবে চাইছেন। প্রথমে রয়েছেন রাহুল গান্ধী, দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তৃতীয় কেজরিওয়াল, চতুর্থ অখিলেশ যাদব। এবার এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে, যখন ফেব্রুয়ারি মাসে 24 সালে হয়েছে, মানে 24 সালের ফেব্রুয়ারি মাসে হয়েছিল, গত বছর হয়েছিল, তখন রাহুল গান্ধীর রেটিং ছিল 21%, মমতা বন্দ্যোপাধ্যায়ের 17%। আর আজকে অগস্ট মাসে 2025-এ রাহুল গান্ধীর রেটিং 21 থেকে বেড়ে 28% হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রেটিং 17 থেকে কমে 8% নেমে এসেছে। বুঝতে পারছেন? যদিও তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন, কিন্তু মানে 17% এক সময় ছিল, সেটা কমে 8% নেমে এসেছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পপুলারিটি দেশ জুড়ে। এবং এই 8% মধ্যে আপনারা বুঝতেই পারছেন যে কারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবেন, সেটা কিন্তু মোটামুটি আমরা আন্দাজ করতে পারি। ঠিক এই জায়গাটাতে আবার আপনাদের সামনে প্রশ্ন করব, আপনারা এই ইন্ডি জোট থেকে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখবেন? এখানে অবশ্যই আমি একটা চতুর্থ অপশন দেবো, সেটা হচ্ছে নান অফ দেম, সেটাও আপনারা লিখতে পারেন। এরপরে চলে যাব আমি পরের প্রসঙ্গে, এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে ভোট শেয়ার কি হতে পারে, ভোট শেয়ার, ভোটের পার্সেন্টেজ কি হতে পারে এই মুহূর্তে যদি নির্বাচন হয়। এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মানে পর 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 সমীক্ষা হয়েছিল, সেই জন্য এই ডেটাটা আপনারা এইভাবে দেখছেন। এখানে আমি আপনাদের সামনে বলছি যে কংগ্রেসের হচ্ছে নীল রঙেরটা কংগ্রেসের, কংগ্রেস লোকসভা যখন নির্বাচন হয়েছিল 2024-এ তারা 21% ভোট পেয়েছিল। আর আগস্টের 25-এও বলা হচ্ছে যে এই মুহূর্তে লোকসভা নির্বাচন হলে তারা 21%ই ভোট পাবে। বিজেপি হচ্ছে ওই গেরুয়া রঙের, বিজেপি পেয়েছিল 37% ভোট, বিজেপি একা। এবং এই মুহূর্তে যদি ভোট হয়, ভোটের শেয়ার 4% বেড়ে গিয়ে 41% বিজেপি ভোট পেতে পারে। আপনারা এতে সম্মতি জানাচ্ছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। এর পরবর্তীতে আমি চলে যাব যে যদি এই মুহূর্তে লোকসভা নির্বাচন হয় তাহলে কে কতগুলি ভোট পেতে, মানে কে কতগুলি আসন পেতে পারে। আপনারা জানেন যে কে কতগুলি আসন পেয়েছিল লোকসভাতে, আমি আরো একবার বলে দিচ্ছি, বিজেপি পেয়েছিল 240টি আসন। এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে সি ভোটার এবং ইন্ডিয়া টুডের তারা জানাচ্ছে এই মুহূর্তে ভোট হলে 20টি আসন বেড়ে গিয়ে 260টি আসন পেতে পারে বিজেপি। 240 থেকে একক সংখ্যক বিজেপির শুধু আসন সংখ্যা বেড়ে 260 হতে পারে। কংগ্রেসের এখানে নীল রঙের, কংগ্রেসের আসন সংখ্যা ছিল 99টি, তাদের দুটি আসন সংখ্যা কমে 97টি হতে পারে। আদার্সের ছিল 204টি, তাদের সংখ্যা কমে 186টি হতে পারে এই মুহূর্তে নির্বাচন হলে। অর্থাৎ আপনারা যদি দেখেন যে নরেন্দ্র মোদীর মানে জনপ্রিয়তার খামতি বা বিজেপির জনপ্রিয়তার খামতি কিন্তু এই মুহূর্তে নেই। অর্থাৎ ভোট দেওয়ার পরই কিন্তু মানুষ রিয়েলাইজ করেনি, এই তো নির্বাচন 5-6 মাস আগে হলো বা এক বছর আগে, মাফ করবেন, এক বছর আগে হয়তো হয়েছে। তো এর মধ্যে মানুষ কোথাও পস্তাচ্ছে না, বরঞ্চ আরো বেশি করে মানুষ বলছে, যারা এর আগে বিরোধিতা করেছিল তারাও এবার বলছে যে না, বিজেপি দরকার। অন্তত সমীক্ষার তথ্য যদি সত্যি হয়, তবে সমীক্ষার তথ্য আর নির্বাচনের দুটো আকাশ পাতাল তফাৎ, সে কথা আমি মানি। এবার আমি আপনাদের সামনে সেই জায়গায় যাব যে জায়গাটার জন্য আপনারা সকলেই বসে রয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা পশ্চিমবঙ্গের। দেখতে পাচ্ছেন, একটু হাস্যকর আপনাদের কাছে লাগতে পারে, 2024 সালে তৃণমূল পেয়েছিল 29টি আসন, বিজেপি পেয়েছিল 12টি আসন, কংগ্রেস পেয়েছিল 1টি আসন। এই মুহূর্তে যদি লোকসভা নির্বাচন হয় পশ্চিমবঙ্গে, তাহলে তৃণমূল কংগ্রেস পেতে পারে, আগস্টের তাদের সার্ভে বলছে ইন্ডিয়া টুডে সিভোটার, তাদের আসন সংখ্যা বাড়বে তৃণমূলের 31টি আসন, বিজেপির আসন একটা কমবে 21, 11 এবং কংগ্রেস 0, এটা বলছে সিভোটার। দেখুন, আমি আপনাদের সামনে নিশ্চিতভাবে আপনারা বলতেই পারেন, আমি এই তথ্যে বিশ্বাস করি না, আমি একেবারেই বিশ্বাস করি না। তার কারণ প্রচুর রাজনৈতিক খবরের মধ্যে তো থাকতে হয়, আপনাদের কাছে তথ্য তুলে দেওয়ার জন্য প্রচুর তথ্য আমাদেরকেও রাখতে হয়। হ্যাঁ, একটা ন্যাশনাল লেভেলের মিডিয়া যত তথ্য রাখে, আমার একার ইন্ডিভিজুয়াল বা একটা ছোট টিমের পক্ষে এত সম্ভব নয়। কিন্তু তা সত্ত্বেও আমি বলছি, আমি এই লাস্টের সার্ভেটা আমি মানি না। এই সার্ভেটা আমি মানি যদি এসআইআর প্রক্রিয়া না হয়ে আবারও গতানুগতিক পদ্ধতিতে যেমন ভোট হয় পশ্চিমবঙ্গে তেমন ভাবে যদি ভোট হয়, তাহলে এক্স্যাক্টলি এই রেজাল্টটা হতে পারে। সেখানে বিজেপি 12টা পেয়েছিল, এবারে 11টাও পেতে পারে, আবার 13টাও পেতে পারে, ডাজন্ট ম্যাটার। কিন্তু প্রশ্ন হচ্ছে এসআইআর প্রক্রিয়া যদি হয়ে যায় তাহলে এই সার্ভেটা পুরো উল্টে যাবে, পুরো উল্টে পাল্টে যাবে। এ কথা আমি 100% আপনাদের সামনে বলছি। আপনাদের আমিও বলবো যে আপনারা একটু কান খোলা রাখুন। আপনারা যারা ডেলি প্যাসেঞ্জারি করেন, যারা ট্রেনে যান, যারা বাসে যান, আগে দেখবেন যে একটা জনপ্রিয়তা ছিল, মানে বেশ কিছুদিন আগেও ছিল, বছর দুয়েক তিনেক আগেও ছিল। এত চুরি দুর্নীতির পরেও তৃণমূল কংগ্রেসের ওপর এমনি সাধারণ যাত্রীরা, তারা মানে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, তারা অনেকেই কেউ লক্ষ্মীর ভান্ডারের কথা ভেবে, কেউ দিদির অগ্নি মানে মূর্তির কথা, অগ্নিকন্যার কথা ভেবে, কেউ এইরকম বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী পথ দেখাচ্ছেন এইরকম ভেবে অনেকের একটা আবেগে তা এত চুরি দুর্নীতির পরেও অনেকে মানতেন। কিন্তু এই যে এত বড় বড় ঘটনা ঘটে গেল, 26,000 চাকরি চলে যাওয়ার পরেও যারা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে এতদিন পর্যন্ত একটা ক্লিন ইমেজ দিয়ে রাখতেন, তারা এই 26,000 চাকরি চলে যাওয়ার পর এবং সুপ্রিম কোর্টের পরিষ্কার বলে দেওয়া যে এটা একটা মানে মানে বৃহত্তর ষড়যন্ত্র না হলে এই ধরনের ঘটনা ঘটে না, এরপরে আর নিশ্চিতভাবে সততা নিয়ে আমার মনে হয় কারুর ডাউট নেই মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। এবং আপনারা যদি একটু কান পাতেন, কান পাতলে শুনতে পারবেন যে ওই সংখ্যক মানুষও, যে সংখ্যক আগে এত চুরি দুর্নীতির পরও তৃণমূলের সমর্থন করতো, তারা এখন আর গলা জোর করে প্রকাশ্যে ট্রেনে বাসে ওরকম ভাবে বলতে পারে না। তারাও কোথাও গিয়ে ভাবে যে এখন যদি আমি বলি তাহলে আশপাশের লোকজন আমাকে অন্য কিছু ভাবতে পারে। আগে যেমন ওই দিদির সৈনিক বলে খুব গর্ব করতেন, এখন কিন্তু ওইভাবে বলতে পারেন না। এখন রাস্তাঘাটে হয়তো কানে কানে বলেন, কিংবা চায়ের দোকানে দু চারটে বন্ধু মিলে যারা সকলে তৃণমূলের সমর্থক তারা কথা বলতে পারেন, কিন্তু ওই বুক ফুলিয়ে বলার দিনটা চলে গেছে। তো সেই কারণে এসআইআর প্রক্রিয়া যদি হয় তাহলে এই যে রেজাল্টটা দেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এর সঙ্গে একমত নই। এসআইআর প্রক্রিয়া হওয়ার পর নির্বাচন হলে, তবে এটা বিধানসভা নির্বাচন, আমি আপনাদের বলে রাখি মোটামুটি একটা লোকসভা নির্বাচনের 7টার কাছাকাছি বিধানসভা থাকে, তাহলে এটা আপনারা ধরে নিতে পারেন বিজেপি যদি 11টা দেখানো হয়েছে তার মানে আবার 7 দিয়ে গুণ করুন, 77টি আসনের কাছাকাছি আসছে, যেটা গতবারের বিধানসভা নির্বাচনের আসনের কাছাকাছি। কিন্তু আমি বলছি এখানে আপনাদের সামনে, এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর যদি সঠিকভাবে মানুষের রায় প্রতিফলিত হয়, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আমি আপনাদের সামনে বলছি, যদি একটুকুও রাজনীতির এতদিন ধরে চর্চা করার পর যদি একটুকুও বুঝে থাকি, তাহলে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যদি স্বচ্ছ নির্বাচন হয়, অন্তত মানে অ্যাটলিস্ট 90% বা 95, 90% হলেও হবে না, 95%, 5% জল মিশুক, 95% যদি নির্বাচন কমিশন মানে শুদ্ধ করে দিতে পারে, তাহলে কিন্তু খেলা শেষ বলে আমার বিশ্বাস। এবং এই লাস্টের যে স্লাইডটা দেখালাম, আমি এটার সঙ্গে সহমত নই। আপনারা কি বলছেন, আপনাদের মতামত লিখে জানাবেন। আপনারা কি সহমত যে এত কিছুর পরেও এই মুহূর্তে ভোট হলে, মানে স্বচ্ছভাবে যদি ভোট হয়, তৃণমূলের থেকে মানে বিজেপি যা পেয়েছিল আসন তার থেকে কম পাবে? আপনাদের মনে হয়? আপনারা লিখে জানাবেন আপনাদের মতামত। আমি ব্যক্তিগতভাবে আপনাদের মতামত জানালাম। এবার কমেন্ট সেকশনে দেখা যাবে যে কাদের সঙ্গে আমার মতের মিল হলো। এখনকার মতো এখানেই।